বান্দা যখন তার সারাটা জীবনে রবকে খুশি করা চলার চেষ্টা করে, এবার রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তুই কোন রকম ধৈর্য ধরে সহ্য করে মনটাকে কন্ট্রোল করে আমি রবকে খুশি করার চেষ্টা করে করে কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়, কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি রাখার চেষ্টা কর, তুই বান্দা হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব। একজন ক্ষুধার্ত আসলে ঘরে যা আছে খাবার দিয়ে মেহমানদারি করব, না থাকলে কথা দিয়ে মেহমানদারি করব রবকে খুশি করার জন্য। দুশমনও যদি কোনোদিন বিপদে পড়ে আপনার সামনে হাত পাতে, আপনি সমস্ত রাগ হিংসাকে ভুলে তাকে সাহায্য করবেন রবকে খুশি করার জন্য। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কোন একটা মেয়ের বিয়ে দেওয়ার সময় যৌতুক না নিয়ে আপনি বিয়ে করলেন রবকে খুশি করার জন্য। জগৎকে না দেখাইয়ে কাবিনের আধিক্যতা না করে ছেলের যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী মেয়ের অভিভাবক হয়ে আপনি বিয়ে দিলেন শুধু রবকে খুশি করার জন্য। রবকে খুশি করার জন্য যে টাকা পায় তাকে টাকা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। যে জায়গা পায় তাকে জায়গা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। বোনের জায়গা বোনকে দিয়ে দিলেন, ছোটর জায়গা ছোটকে দিয়ে দিলেন, বাতিজার জায়গা বাতিজাকে দিয়ে দিলেন, মামার জায়গা মামাকে দিয়ে দিলেন। কেন কেন কেন? বলে যে রবকে খুশি করার জন্য। ঘরের সামনে রাস্তায় অন্ধকার, ঘর থেকে একটা লাইন এনে ছোট্ট একটা বাতি আপনি রাস্তায় লেগেই দিলেন, দশজন সেটার উপকার পাচ্ছে, বিল উঠছে আপনার, টাকা যাচ্ছে আপনার, রবকে খুশি করার জন্য আপনি করে দিলেন। টিউবওয়েলের ব্যবস্থা করে দিলেন রবকে খুশি করার জন্য। বড়কে সম্মান করবেন রবকে খুশি করার জন্য, ছোটকে স্নেহ করবেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে টাকা যার থেকে লোন নিয়েছেন লোনটা দিয়ে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার রাগের ভিতর মাথা ঠান্ডা রাখার সর্বোচ্চ চেষ্টা করলেন রবকে খুশি করার জন্য। মুখ থাকার পরও গালি না দিয়ে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। হাত থাকার পরও পাম্প না করে আপনি রেখে দিলেন রবকে খুশি করার জন্য। হাজার কষ্টে ধৈর্য ধরলেন রবকে খুশি করার জন্য। পারিবারিক অশান্তিতে আপনি সহ্য করলেন রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। নবীকে জানের চাইতে বেশি প্রেম করলেন, ভালোবাসলেন, মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। ওলিদের আদর্শকে আপন করে নিয়েছেন আল্লাহর বন্ধুদের রবকে খুশি করার জন্য। আহলে বাইতকে মহাব্বত করলেন রবকে খুশি করার জন্য। সাহাবাকে সম্মান করলেন রবকে খুশি করার জন্য। হাজার ব্যস্ততার ভিতরে আজানের ডাকে সাড়া দিয়ে আমার ভাইজান যেটা বলেছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালার ডাকে সাড়া দিয়ে ব্যস্ততাকে পিছনে ফেলে আপনি লাভ লসের চিন্তা না করে নামাজে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে তাহাজ্জুদে দাঁড়াই গেলেন রবকে খুশি করার জন্য। এবার বান্দা যখন তার সারাটা জীবনে রবকে খুশি করা চলার চেষ্টা করে, এবার রব ডাক দিয়ে বলে, বান্দারে, তোর এই সামান্য জীবনে তুই কোন রকম ধৈর্য ধরে সহ্য করে মনটাকে কন্ট্রোল করে আমি রবকে খুশি করার চেষ্টা করে করে কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়, কোন রকম ইমানটা নিয়ে কবরে আয়। তুই দুনিয়াতে আমাকে খুশি রাখার চেষ্টা কর, তুই বান্দা হাসরে আসলে আমি আল্লাহ দয়া করে তোকে খুশি করে দিব।
লেনদেন শেষ। এই লেনদেনে যারা পাশ করেছে তারাই সফল। সুবহানাল্লাহ জোরে বলেন। সফলকে ফেলকে যারা রব পেয়েছে। এবার আমি একটা কথা বলি, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে এলাকার অনেক মুরব্বীরা এখানে আছেন, আপনারা হয়তো আমার সাথে একমত হবেন। এখানের ভিতর এই এলাকার সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে অভদ্র, পাপী কোনো অসভ্য মানুষকে যদি রব জানাই দেয় আমাদের কাউকে, এ ফেরুয়ার বান্দারা, অমুককে আমি আল্লাহ ভালোবাসি, এখন থেকে আমাদের সবার উপর দায়িত্ব ওনাকে দেখলে আমরা যার প্রিয় হতে পারি নাই সে তার প্রিয় হয়েছে। সুতরাং যে রবের প্রিয় সে আমাদের প্রিয়। রব যাকে সম্মান দেয় আমরাও তাকে সম্মান দিতে বাধ্য। That means সমস্ত কিছুর মূলে কেন্দ্রবিন্দু রব্বুল আলামিন। এই একটা জায়গা যদি আমরা ক্লিয়ার হতে পারি সুন্দর মন নিয়ে, ইসলামের অর্ধেক জামিলা শেষ। আর একটু জোরে। ছোটবেলায় কম বেশি জ্যামিতি করছি না আমরা? যুবকরা একটু আওয়াজ দেন। জ্যামিতিতে একটা জিনিস আছে, দুই লাঠিওয়ালা, ঘুরে কয়টা, দাঁড়ায় থাকে কয়টা, আর আপনি জানেন সেটাকে বলা হয় কেন্দ্রবিন্দু। আর কেন্দ্রবিন্দু যদি ঠিক থাকে একশো বছর পর হলো মাথায় মাথায় মিলবে, বলেন মাথায় মাথায়। আর কেন্দ্রবিন্দু যদি উনিশ বিশ হয়, মাথা মাথা জীবনে কোনোদিন মিলবে না। আর ইসলামের কেন্দ্রবিন্দু একটাই, রব্বুল আলামিন। জোরে বলেন। আপনি নামাজকে রাখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী আছে না নাই? কেন্দ্রবিন্দু ফাগি। জোরে। রোজার মধ্যে আল্লাহর হুকুম আছে না নাই? তাহলে আল্লাহ পাওয়া গেছে। তো নবী কই? ওই সেহরি আর ইফতারে খোঁজেন, নবীরে পাবেন। সেহরি সুন্নত কার? নবীর। ইফতার সুন্নত কার? নবীর। নবী আছে না নাই? ওয়ারজোর হন আছে না নাই? অজন মিদ্দি যাই দি হুকুম হার, আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে না নাই? তো নবী হো। লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
হর ফালাই এর সাদা হর একখান ফিনিয়া দি আল্লাহ হদ্দে নবী আছে তো, সাত দে নান নবী আছে তো, আরাফাত মিদি তাহদ দে নান নবী আছে তো, মুজদালিফাত তাহদ দে নান নবী আছে তো, মিনাম মিদে তাহদ দান নবী আছে তো, কোরবানি দর দে নান নবী আছে তো, তুই এর আমার হরফিন্দু যে নান নবী আছে তো, লাব্বাইক হদ দে নান নবী আছে তো, তুই হাঁদত দে দোয়া ফরি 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 এন্ড ভিতর আন নবী আছে তো। তাহলে কেন্দ্রবিন্দু ঠিক আছে না বদ্দা? আর আরা জানি দি গণিতের নিয়ম দি কেন্দ্রবিন্দু ঠিক তাইলে গলিবে মিলে। এবার আর বদ্দক কলে বৃত্ত হদের বৃত্ত অটো ফাঁস কল চুপ করে বই থেকে ডাইরেক্ট নমাতার দা হদ দুজন আর তো অটো ফাঁস করি ফেলে ইনকে আর হইতারি না। বৃত্ত মিলিলে বোঝা যায় বোধ কেন্দ্রবিন্দু কি আছে। এতার লাই যেতে দরে একই বেতিয়ে তাহে আরেকই বে ঘুরে এলে নাকি দু এক কতর ঘুরে উগতি এটা হে উগ ঘুরে। ইবে যদি লড়ি যায় গুই ইয়েন ইয়েন আর বদকল আর মুরব্বী কল কেন বুঝু হইতে নি। গড়র জিবে কলাম আছে, কলামর জিবে পনেরো ফুট সতেরো ফুট জিবে মাপ আছে, উগ্র কলম যদি দুই ইঞ্চি কে লড়ে, আমি কেন মিস্ত্রি আসিলাম তো তাহলে হত্যারি দেও ভাই। কলাম যদি একখানা লড়ে মিস্ত্রি হব তো ডালাই ভরে আগে লটকুল আবার জালিবান, ইয়া তুই বানাবি ঠিক আছে টিয়া তোর ভাঙ্গি বললে তো মামলার নামে চলিব দে। হ্যাঁ রিক্স লইতে রাজি। প্রত্যেকখান কিছুর একখান কি আছে বদ্দা, নিয়ম আছে, নিয়ম আছে, নিয়ম আছে। আর ইসলামেরও কিছু নিয়ম আছে, ইবেন নাম হল শরীয়ত। আল্লাহ আর একখানা বুঝিবে তৌফিক দান করুক। এবার আরা বেগুন একখানা আওয়াজ দিয়ে হয়েছে শেষ ভালো যার সব ভালো তার আর ডিস্টার্ব করতে না একখানা আওয়াজ দিয়ে হন চাই আল্লাহ আরা বানাই দে কিল্লাই আল্লাহরে খুশি করি বেলা কেন জোর হন চাই আল্লাহ আরা বানাই দে কিল্লাই। তাহলে আজ যুবক ভাই কলর যদি হনাদিন মা বাবা যদি সেতিয়ে যদি গাইল দুয়ো দিয়েও ফেলাই আর ভাই অকল আল্লাহরে খুশি করি বেলা চিল্লাইব নাকি চুপ করি তাই বোধ ইল্লে করি চুপ করি তাও যদি আমল করে সমাজত অশান্তি হইব না শান্তি হইব? সুদ যদি বন্ধ হয় শান্তি হইব না অশান্তি হইব? যৌতুক যদি বন্ধ হয় শান্তি হইব না অশান্তি হইব? মারামারি যদি বন্ধ হয় শান্তি হইব না অশান্তি হইব? টিয়া যায় ভাই টিয়া দি ফেলাইলে শান্তি হইব না অশান্তি হইব? জাগা যায় ভাই জাগা বরাবর দি ফেলাইলে মামলা তাইব না, মামলা নতাইলে শান্তি হইব না অশান্তি হইব? এতাল্লাহ ইসলামের নাম শান্তি। আর একখানা আওয়াজ হইব বড় হবো আল্লাহ। এতাল্লাহ ইসলামের নাম কি? ইসলামের নাম কি? ইসলামের নাম কি? আল্লাহ আর ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম আমল করিবের লইবে তৌফিক দান করক। আর চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের অবরে খুশি করিবার চেষ্টা করিবের আল্লাহ তৌফিক দান করক। মনত রাখবেন একখান হতা আর কেউ ফাইতেন না আল্লাহরে খুশি করি, এই ক্ষমতাও আর আত্মন নাই।
এত লারা গজ্জুম দে চেষ্টা কি গজ্জুম দে বদ্দা? আর আর নামাজ পড়িবার চেষ্টা করছুম, নামাজ পড়িবের কেন জোর হন না, কেন জোর হন না? আর আর রোজা রাইবের কি করছুম? মা বাবার সেবা করিবের কি করছুম? বউর হক আদায় করিবের কি করছুম? স্বামীরে সম্মান করা, স্বামীর হক আদায় করার কি করছুম? বউরে খুশি স্বামীরে খুশি রাখিবের কি করছুম? মানুষের জায়গা দিবের কি করছুম? আর আর হামল দিয়ে চেষ্টা করন ফারন্য আরা কে ফাইতে দিন আরা জানি কে আর একখান বালা করলে দশখান ভুল করি, আসা না নাই? একখান সোয়াব হামাইলে দশ বার গুণ করি। এত আরা ফাইন দিন ফাইতেন ন, এনে সিললে হইতারিবেন দে ফাইজুম। আচ্ছা কেন হতাও নন আরা আজি দুনিয়াতে আছে দি হবর যাইম দে হাসর যাইম দে বদ্দা আল্লাহ চাইলে জান্নাত যাইম দে, জান্নাত দিব হনে হারে দিব দে। উত্তরই নন্ডা আছে তাই ইবাদতের ভিতরে আছে তো। আর আর হামল দে আল্লাহরে কি করন? খুশি করেন। আল্লাহরে কি করেন? এবার জান্নাত হনে ফাইব দে আল্লাহ যার উদ্দি খুশি। তো বেগুনে জান্নাত সাথ দেন ও মাতন না, ডাইনে বামে সামনে পিছে বেগুন হদ দে জান্নাত টান পাইতাম। দান গরদ দাও জান্নাত পাইবার লাই, মসজিদের ল জায়গা জিয়েন দান করে দিয়ে না ভাই দে দে মাতো না মাতো না, বেগুনে তো অর্ধ জান্নাত। এবার আল্লাহরে ফুজার করে ও আল্লাহ জান্নাত হনে ভাইব, রব হদে যে আরে খুশি করিত পারিব। তাহলে খুশি করি বেললে কিছু হাজত দরকার আছে না? এই হাজিনের নাম বলতে আমল। আমল আমল হয় দি, আমল মানে কি? আল্লাহরে খুশি করিবার হাজ। এবার আমি ওনারা কেন প্রশ্ন করি, জান্নাতত না জাহান্নামত ওনারা অনুমান করে হইবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যায় পরে প্রত্যেক দিন জান্নাত পাবে সুযোগ আছে না নাই? কিন্তু ইতে মানুষ ইতের বন্য জায়গা নাও দে। পাঁচ ওয়াক্ত নামাজ আছে তো, ওই তো নয় তো ন। আশা করি বুঝি ফেলে ইয়ার বদক্কল সুবহানাল্লাহ নহর। একজনের আমলত একশত অজ আছে, পাঁচ হাজার করে রোজা আছে, দশ হাজার নামাজ আছে, কিন্তু মা বাবার বাদ ন দে জান্নাত পাইব না। তো অনেক হন্ডে জান্নাত তো তাহলে গুন্দ বদ্দা জান্নাত তো তাহলে গুন্দ হন্ডে অঙ্কন মিলাই ন সাহেবেন না কেনা? বিদেশ যাইবার আগে ফলাজু তুড়িবার আগে ঘর তুমি বাইরে বের আগে বারবার চেক বন্ধ না না পাসপোর্ট ঠিক আছে নি, ফটোকপি আসেনি, বিষয় আসেনি, টাইম আসেনি, বেগিন আসেনি, চাইলো চাইলো টিকিট টিকিট চাইলো। কেয়া যদি একবার এয়ারপোর্টে ঢুকি যাস গুই, তোরও যদি ধরে উল্টো ফিটে তুই আর বাড়িতে তেনি, আর যদি ভুল হয় ইমিগ্রেশন পার হয়ে যাস গুই, তাহলে তো মিস্টার মামু তুই আর বাড়িতে তেনি।
ও মাথো না ঠিক না? তো অনেক কেন ঠান্ডা মাথায় না ভাবিবেন না, শুধু নামাজ দি জান্নাত ফানো যায়, রোজাও লাগে, শুধু রোজা দিনও হজ লাগে। আমার আম্মা এদিন হাম হত্যুন করতাম, নামাজ পড়লে রোজা জুড়ে, রোজা পড়লে হজ জুড়ে। আল্লাহ হদ দেখেন হাতসর দুই ভাগে ভাগ করছি, হকুল্লাহ হকুল এবাদ, একখান আর হক একখান আর বান্দার হক। আল্লাহ হতে আর নবীর সুন্নত মানিয়ে রে আই আল্লাহরে খুশি করিয়ে রে তুই আর হক আদায় করিবার চেষ্টা কর, বান্দার হক আদায় করিবার চেষ্টা কর, হনরহম চেষ্টা করিয়ে রে তুই হাসরত আয়, আই আল্লাহর রহমত দিয়ে রে নবীর সুপারিশ দিয়ে রে তোরা জান্নাত দিবিলিম। নামাজ পড়তে দেন বহুত মানুষ আছে, চাই এর লেগে রাত তুলি হন চাই নামাজ দি জান্নাত যাই ইমদির লোক মানুষ আছে নি, কেউ তুলতো নো কিলা হত্যার নি হদান নামাজ কেন নাই না জানি। আহত দি বদ্দা আহত দি বদ্দা অনেক তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরন আরা তো কেন মাঝে মধ্যে গ্যাপ যায়, উজুর তো গ্যাপ যায়, আরা সাহস নাই বা আজি তুলি বেললাই অনে দাদা তুলন না বেজ্জত নগরিস চুপ করি বই থাক তুই বেজ্জত নগরিস আরে কে আয় যদি ভুলো আত্মান তুলি ফেলাই, আশা করি একখান আর যুবক ভাই এককল ক্যাপচার করিবে, আশা করি আয় ভুলো যদি জান্নাতি হই এরা আত তুলি ফেলাই, এই কুজারা ফক কলে ডাইরেক্ট ছবি তুলি ফেসবুকত দিব দে ব্রেকিং নিউজ, আমাদের এলাকায় জান্নাতি একজন মানুষ পাওয়া গিয়েছে, জান্নাতি মানুষ দেখতে যান, হেতেরে দেখেন হেতেরে দেখেন হেতেরে দেখেন, আর কমেন্ট বক্সত মধ্যে আইয়ারে ইতের আলাই হব দে অদুলা ভাই জান্নাতি কেন মানুষ জায়গা হয়, দোয়ানদারে হব দে আমার মাইলে জান্নাতি ন দেহি তিন মাস বাইকা হাইয়ারে টিয়া ন দে দে আরো জোর হ না, আর বন্ধুই হব দে তুই না জান্নাতি কলেজের নাম দিয়ে হন্ডে গিয়েস আয় না জানি। আর মোবাইল সার্ভিসিং করছি দিতে হব তো তোর মেমোরি কার্ডত কি আছে, আর শেষও দি যাই ইতের বউয়ে যাতে কমেন্টস দিবে দেব ছবি বি দেব জান্নাতি মানুষ ইতে বউ কমেন্ট করিব দে হেতে যদি জান্নাত যায় আর তো না জান্নাত জনত দরকার নাই, ইবে না জান্নাতি এসে নমাতে। এবার এই সমস্ত বদভ্যাস আর আর ভিতর আছে না বা এখানে জোর হ না, তাহলে আরা কি জান্নাতি উত্তেজম না? আজ একটা হতা মনে রাখবেন, যারা জান্নাত যাবি তারা মানুষ, ইতারা কি কিয়া আল্লাহ হইতে আশরাফুল মখলুকাত, মানুষ, মানুষ ছাড়া জান্নাত কেউ যাইত না। এখন আরা নিজেরারে কি মনে করি, ওই ওনারা ঘুমাইছি শেষ করে দিত তলে যাবি, পিছনে হতন গুমজার করতে হয় তাহলে হইতে যাই গই। আর তিন নান মিনিট I ওনার আছে, তারপর আই ওনার তুমি বিদায় লই, আর হষ্ট দিতাম না। জান্নাত যাইব দিতে কি অমানুষ না মানুষ? ওয়ার কেন জোর হ শেষ ভালো যার সব ভালো তার, অমানুষ না মানুষ? যারা জান্নাত যাবি তারা অমানুষ না মানুষ? যারা আল্লাহর প্রিয় বই তারা অমানুষ না মানুষ? আচ্ছা, এবার আই ওনারা বিচার দিও, ওনারা আর রায় দিবেন। আলেম ওলামা বেগুন চুপ করে তাইব, হারন হুজুর কল হলে দোষ বেশি হয়। হুজুর যদি মাইকুন মিতি জুমার নামাজ মিতি সুদ লয় ওয়াইজ করে, ডাইন সাইডে একজন হাসি মারে, আরে হর ফানলার, অথচ হুজুরই বেড়ে নুসিনে। তো হুজুরের একদিন হদ হুজুর গিয়া কেনা ঘুরে টুরে করি না পারন না, হুজুর হদ্দা মারলে ফিরে নতুন জায়গায় সে জামিলে করি লাভ নাই। ফরার জুমান মিতি গোসলই হতা হই অমা ডাইন সাইডে তো আর গোমারের। হুজুর হদ সুদ গরম যাইতো না গোস তোলে জাগা লই গরি মানুষের হক অমা জাগা লই করতে না করতে তিন চার গো হাসি এক করতে। আর বাইরে হদে হুজুর অনেকে সভাপতির দলন না, ওয়াই তো দল নগরী ইমাম সাহেব হদে নহলে তুই জাগা লেগে ওয়াজ করলে সভাপতির লানলো জাগা ল জামিলে চল তুই কেন জানিলে? হ্যাঁ না কোনো সমস্যা ইল্লেও আছে না নাই? আজ একা হতা মনে রাখবেন, ইমাম কোরআন হাদিস উত্তন জিয়ান হব ওনারা ইয়ান মানিবেন দে। ইমাম কেউর পক্ষেও ন, ইমাম কেউর বিপক্ষেও ন, ইমাম আল্লাহ এবং রসুলের আদেশের পক্ষে। নইলে অনৈতন জাগা মারি হাইয়ারে দুই ঘন্টা লাভ করছেন দেন ইমামের লাভ কি? দুও পয়সা লাভ আছে না? আর ইমামের হতায় যদি জাগা কেউ দি ফেলা ইতে আইয়ারে কি খুশি হই ইমামের দুও ফান হবে বুঝে না? ইমামের কোনো লাভ নাই, শুধু লাভ হল দেখান আল্লাহর খুশি, আল্লাহর খুশি, আল্লাহর খুশি। ডর করে হন না সুবহানাল্লাহ। তাহলে মানুষ ছাড়া কেউ জান্নাতত যাইতো নু, অমানুষ কোনদিন জান্নাতত কেন জোর হন? অমানুষ কোনদিন জান্নাতত এই হতাই হন হন একমত দেন আর তুলন আর তুলন না বাজি, মানুষ ছাড়া কেউ জান্নাতত যাইতো না, ঠিক আছে না? এবার আত্মার নাম যে মানুষ জাগা হাইতে মানুষ না মানুষ হ্যাঁ হইতেন নয়, ওনারা হইবেন দেশ ভালো যা সব ভালো তার বেগুন হন। আর কেন জোর হন না? যে মা বাবার বেয়াদবি করে, মা বাবার বাতর হোঁড়া দে, মা বাবার জাগা ন দে, গরতুন বাইর করি দে, মা বাবার ল চিল্লাই হতা হয়, ও আওয়াজিবে ছোট হইলে কিন্তু মামলা হয় কেন জোর জোর হওয়া যায় কেন হয় মানুষ না মানুষ? যে যৌতুক করলে বউ ভিড়ে, যে স্বামীর হক নষ্ট করে, যে ছোট জায়গা মারি দে, যে বোনের জায়গা মারি দে, যে মানুষ তো এক সপ্তাহ টিয়া লইয়ে রাত দুই বছরও ন দে, যে বালা বালা বিষে দিব হইয়ে রে টিয়া নমাতের তো আরো জোর হ না, যে দশটিয়া বাঁচাই বেলায় মানুষের জীবনেরও ঝুঁকিত ফালাই দে, যে অন্যায় করে, যে সুদ খায়, যে গোস খায়, ও জোরো জোরো হ না, যে গোস খায়, যে দুই নম্বরই করে, যে এক নম্বর হইরে দুই নম্বর দে, যে আইল হাড়ি ঢুকি যায় গুই, যে গড়বা দিবে সব মানুষ জায়গাতে কিনছি। এবার এই সমস্ত বাটফারি নারার ভিতর আছে না? এবার হন আরা মানুষ ন মানুষ, আয় তো অমানুষ, অনার গান হন আর মতো অমানুষ হন হন আছে না তোলন তোলন না বাজি আলেমুলা বানানো হয় অনারা হইতে আরা কি এবার আত্মা তো জান্নাতি হন। অঙ্ক কি বুঝু তাই না? এবেলায় হইও মনার একখান আওয়াজ দিয়ে হইবেন। এই সমস্ত আল্লাহর অপছন্দর বাটফারি হাসানার ভিতর আছে না? ডাক্তারের ভিতরে, ইঞ্জিনিয়ারের ভিতরে, চেয়ারম্যানের ভিতরে, এমপির ভিতরে, বক্তার ভিতরে, মৌলানার ভিতরে, ইমামের ভিতরে, দোয়ানদারের ভিতরে, কেন জোরো জোরো হন না, দাদা কলের ভিতরে, নানা অকলের ভিতরে, মাইফ অকলের ভিতরে, চাচি অকলের ভিতরে, জেডি অকলের ভিতরে, হাক্কু অকলের ভিতরে, ড্রাইভারের ভিতরে, পাইলটের ভিতরে, মন্ত্রীর ভিতরে, মিনিস্টারের ভিতরে, চালকের ভিতরে, ব্যবসায়ীর ভিতরে, চাকরিজীবীর ভিতরে, আব্দুল কাদের জিলানির ভিতরে
নাই।
এতাল্লাই তারা মানুষ। হজ্জের কিছু নাই তো ভাই। ইতারা কি? আরা বললাম এই অমানুষত্ব মানুষ বেল্লাই ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ আর আরোগ্য সূত্র দি, বান্দা তুই নামাজও পড় আর হনজ্ঞ বন্ধুল্য বন্ধুত্ব কর। ইবেতুন তুই ছোট ছোট সূত্র শিখিস, হারণ মানছে তোর হব ধৈর্য ধর, আল্লাহ তোর মারা তাইব ধৈর্য কেন ধরে হন বইত লেখা নাই। তুই আর বন্ধু তুই বাইর করিবে, তোর চলাইতে চলাইতে তোর ধৈর্য কেন ধরে শিখাই দিব। তো কোরআন তুই ধৈর্যের আদেশ ল, আর বন্ধুল্লা চলি চলি ধৈর্যের প্র্যাকটিক্যাল শিখে ল, তাহলে তুই আস্তে আস্তে মানুষ তুই কি হবি? আর তুই যদি মানুষ হস, আয় আল্লাহ তোর রহমত দিয়ে রে জান্নাত, আর তোরে বাইর করতেন না, তুই আজীবন থাকবি। আচ্ছা বাজে এই এতক্ষণ আলোচনার ভিতরে এন্ডা কোনো হজ্জে আছে না? আয় তো ন দেখি ওনারা দিলে হন না বাজে, এন্ডা কোনো হজ্জে আছে না? ঠেলা ঠেলি আছে না? ইবেন নামুল ইসলাম। আয় কি হইলাম, আর যারা ভালোবাসন আয় আজি আবদার করে একখান হতা হইর, আশা তো করি দুই একজন হইলে আর ভালোবাসে।
একজনও নাই? আল্লাহ ভালোবাসে একজনও নাই? তাহলে আই আর বাপসা চাল্লাই ববদার কলত দি বাইক কলত দি বন্ধু কলত দি আবদার করি হতা হইবার একখান অধিকার আছে না নাই? যদি কামিয়াবি সন সফলতা সন আর দুইজন হতা মানিবেন। একখান আলদি যত ফারন মুখ কান বন্ধ রাখুন, যত জামিলের মূল। ওয়া আব্বু আব্বু সংসার ভাঙ্গে দে, ভাই ভাইয়ের সম্পর্ক ভাঙ্গে দে, সামান্য হজ্জে মামলাও দেয়। যত জামিলের জামে এই এই এক ইঞ্চি বে দেখতে নরম কিন্তু ইতের নান গরম। মা ধন আবা আজি। আচ্ছা দাঁতুদ্দ জিব্বে কি বন্ধু না শত্রু? এসে নমাতে মাঝে মধ্যে হর হাই চাইও না তো বুঝিবে। একটা মনে হতে নিজের গুছে মারি দাঁত তো নিজে ফেলাই দি, দর হলে দাঁত ছাড়া হতা কিন্তু দাঁতল্ল বন্ধুত্ব জিব্বেল্লা হন বন্ধুত্ব। কিন্তু আল্লাহ বুঝি শুনি বত্রিশশো দাঁতর মাঝখানে নরম জিব্বে বেকিলে দিয়ে দে। হনদিন ভাবি ন চাই আল্লাহ হদ দে দাঁতর ভিতরে যেন তুই জিব্বেরে বাঁচাই বাঁচাই হতা চলস, এই জিব্বের ব্যবহার আইলে করি করিস যাতে মানুষের অন্তরত আঘাত ন লাগে। আর তো মনে করি যদি ফজর তুটি বেড়াস, রাতি উগ্র বেড়াস, ঘুম যাও গু আর গোস্ত গোস্ত সাবাই হও, আর জিব্বে দিয়ে রে মানুষের ডাইরেক্ট ফেঁড়ান নান মানুষের পর্যন্ত হতা দিয়ে রেস্ট করে ফেলাই দাও। ইবা আল্লাহর ওলি ন না মাথ ন, ইবা আল্লাহর ওলি ন না। তা আল্লাহর ওলি হন, আল্লাহর বন্ধু হন। ওয়া ইবাদুর রহমান, ওয়া ইবাদুর রহমান, আল্লাহ হদ দে ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আজার কিছু আই দনর ফরজ, এই বান্দা অহংকার নগরে, মানুষের ছোট নগরে সবসময় হ নাই কিছু নয়, ছোট মানুষ, আই পাপী মানুষ, আই কম, আই কমজোর মানুষ, আই কিছু ন। আল্লাহ হদেই বলতে আর বান্দা। এবেল বুঝুন না তাই মিদি নবীরে ফাত্তর মানানোর পরও নবী কিনলে মাফ করে দি, নবীরে ফাত্তর মারছি না, নবী চাইলে একবারে উড়ে দিতে পারতো না, কে আর নবীর ডাইরেক্ট কানেকশন হারলো। আর আল্লাহ চাইলে জেন মন চাইন করিতে পারে না। নবী হদ নাই চুপ করে দেখুম দেখিয়া আল্লাহ হই দে বিনয়ী অকল আর বান্দা, আই নবী বিনয়ের পরিচয় দিম দে। তা আজিয়াতন অন্তত আর একখান হতা মানিবেন ইয়েনল দি এক নম্বর কি বন্ধ রাখুন, দ্বিতীয় নম্বর মানুষের দোষ গোপন করিবেন। ফেসবুকে দেন ডাইরেক্ট স্ট্যাটাস দিন, বেশি চিল্লাইলে ওইটা বের করে দিব।
তুই ইতের গান বাইর করিবে, ইতের আল্লাহ তোমার গান বাইর করে দিব। ও বুঝিল না, বেগিন কি আর ভাঙ্গি ভাঙ্গি হম পড়েন না। হত বড় বড় জায়গার লিঙ্ক কিরে বা, তুই তো ক্ষমতা, তোমার লিঙ্ককে বাইর হই আরেকজনের লিঙ্ক বাইর করছি দি, ইতার আল্লাহ আর গান বাইর করে দি, কিন্তু হনে বাইর করছি বালু সাসান না সাসি রইতে না তুই না ভাই আল্লাহ হদ্দে ফাতিনি তো, কিন্তু আমি বাইর করছি না, তুই হতুন বাইর করিবি। তাহলে নিজের কিন যদি গোপন রাখতেছ, আল্লাহর বান্দা কলের কিন গোপন রাখো। নিজে যদি ইজ্জত পাইতেছ, আল্লাহর বান্দা কলের ইজ্জত দিও। নিজে যদি টিয়া হামাইতেছ, আল্লাহর বান্দা কলের দান করিবে। নিজে যদি হানা বাড়াইতেছ, আল্লাহর বান্দা কলের হানা হাবাইবে। নিজের ঘরের যদি শান্তি রাখতেছ, সব অদ্দা হাত জোর করে হদ্দি মানুষের ঘরের শান্তি রাখবার চেষ্টা করো। ওয়াল্লাহে ওয়াল্লাহে ওয়াল্লাহে, অনের আমলত নয়তো অনের ফুয়া মাইয়ের আমলত নয়তো অনের নাতি কলের আমলত আল্লাহ শুকিয়ে নানি দিবতে দশ গুণ বাড়াই। আরে মান জা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। আর রব যেন একবার আওয়াজ করি ফেলেই ইয়ান রদ বদল করিবার ক্ষমতা। তাহলে শেষ আই অনারাতুন বিদাইলর আর কি মানুষ না অমানুষ? মান ফরিব দে তো মানুষ হয়ে বেলাই আর আতুন কিছু কিছু পরিবর্তন করণ ফরিব। তা আর আরে অমানুষ বানাই দে হনে শয়তান। শয়তান আর আর কি দখল করছি দে, আত ট্যাং ও মাতো না ট্যাং আডু আডু। শয়তান আর আর কি দখল করি অমানুষ বানাই দে, কেন জোর হ না অঙ্ক একখানে শেষ করি না বদ্দা। শয়তান আর আরে অমানুষ বানাই বেলে কি দখল করছি দে, আত দখল করছি দে মন, অনর দখল করছি দে মন, বেগুনের দখল করছি দে মন। আল্লাহ হদে তুই নামাজ পড়, নামাজ ইবে নূর হইয়ারে কলবত যেতে যাইব, আলো ফুড়িব, শয়তান নিয়ে অন্ধকার দাইব। এতাল্লাই নামাজের দরকার।